বিশ্বনবী বলেন, "ওয়া উতিতু শাফাআ ওয়া লাম ইউতা নাবিয়্যুন ক্বাবলি।" শুধুমাত্র, কেবলমাত্র আমাকে সুপারিশের দায়িত্ব দেওয়া হয়েছে, অন্য কোন নবীকে সুপারিশের দায়িত্ব দেওয়া হয় নাই। সুবহানাল্লাহ। চিন্তা করেন, পূর্বে যত নবী রাসূল এসেছে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কেউ সুপারিশ করার সুযোগ আখিরাতে পাবে না। শুধুমাত্র, কেবলমাত্র একজন নবী, ইমামুল মুরসালিন, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর একটু আস্তে কন। শুধুমাত্র তিনি সুপারিশ করার সহজ সাহায্য পাবেন, আর কেউ সুযোগ পাবে না। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে বিশ্বনবী বলেন, কিয়ামতের ময়দানটা হবে 50,000 বছরের লম্বা। 50 আলফা সানা মিম্মা তাউদ্দুন, 50,000 বছরের লম্বা হবে কিয়ামতের ময়দান। এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা লাগবে। আজকে সূর্য এখান থেকে 30 লক্ষ মাইল দূরে, সেখান থেকে আজকে সূর্য তাপ দিচ্ছে, তাও একটা পিঠ দিয়ে, মুখ দিয়ে নয়। সূর্যের 12টা মুখ আছে, সেখান থেকে তাপ দিচ্ছে আজকে জমিনের মধ্যে। সেই তাপের কারণে আমরা থাকতে পারি না, বাড়িতে এসি লাগাই, মসজিদে এসি লাগাই, লাগাই কিনা? এতটুকু তাপ সহ্য করতে পারতেছি না, একটা পিঠ দিয়ে তাপ দিচ্ছে। বিশ্বনবী বলেন, কিয়ামত যখন সংঘটিত হবে, হাশরের ময়দানে সূর্যটা এত কাছে চলে আসবে, কোন হাদিসে এসেছে এক বিঘত, এক টাকর, আর কোন হাদিসে এসেছে এক মুষ্টি বা এক হাত, এতটুকু উপরে চলে আসবে। এতটুকু যদি উপরে আসে, বিশ্বনবী এখানে শেষ করেননি, তিনি বলেন 12টা সূর্যের মুখ আছে, সেই 12টা মুখ দিয়ে কিয়ামতের ময়দানে মানুষকে তাপ দিবে। একটু চিন্তা করুন তো দেখি, বিশ্বনবী বলেন হাশরের ময়দান তামায় তামায় পরিণত হয়ে যাবে, তামা হবে, মাটির জায়গায় মাটি থাকবে না, পুরাটা তামায় পরিণত হয়ে যাবে। এই তাপের কারণে মানুষের মগজগুলো টকবক করে করে নাকের ছিদ্র, কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে। এই পানি পড়তে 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 মানুষের মগজ যখন গলে পড়তে পড়তে মানুষ কেউ তলে যাবে টাকনু পর্যন্ত, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ বুক পর্যন্ত, কেউ গলা পর্যন্ত, কেউ কান পর্যন্ত তলে যাবে। এই রকম ভাবে যাবে। কিন্তু সবচাইতে মজার বিষয় হলো, বিশ্বনবী বলেন, ওই সময় যারা ইমানদার আমার উম্মতেরা ওই আযাবের মধ্যে থাকবে না, ওই জায়গায় একটা রহমতের ছায়া থাকবে, আরশের নিচে আমার উম্মতেরা জায়গা পাবে। সুবহানাল্লাহ। এরপরে দেখেন, এইরকম যখন অতিষ্ঠ হয়ে যাবে দাঁড়িয়ে থাকতে থাকতে, কিয়ামতের ময়দানে মানুষগুলো একত্রিত হয়ে তারা আদম আলাইহিস সালামের কাছে যাবে। যাওয়ার পরে বলবে, আপনি তো আমাদের আদি পিতা ছিলেন, আমরা আর কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে থাকতে পারতেছি না। একটু আল্লাহকে বলুন না যেন তাড়াতাড়ি বিচারটা শুরু করে। রায় কি হয় হোক, দেখার সময় নাই, কিন্তু আগে বিচারটা শুরু করুক, আর থাকতে পারতেছি না। আদম আলাইহিস সালাম বলবে, আমার পক্ষে সম্ভব নয়, আমার পক্ষে এটা সম্ভব নয়। কেননা আল্লাহ পাক যখন আমাকে জান্নাতের মধ্যে তৈরি করে রেখেছেন, আল্লাহ পাক একটা বর্ডার দিয়েছেন, লা তাকরাবা হাদিস শাজারা, এই বৃক্ষের নিকট যেও না। কিন্তু আমি ওই কথা ভাইলেট করে শয়তানের প্ররোচনায় পড়ে বৃক্ষের নিকট গিয়েছি। এই কাজের কারণে আল্লাহ পাক আমার সাথে যে কি ব্যবহার করবেন আজকে সেটাই নিয়ে চিন্তিত। নাফসি নাফসি নাফসি, আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু একটা পরামর্শ দিতে পারি। আজকে আমার ধারণা দুনিয়ার জমিনে যাকে সানি আদম বলা হতো হযরতে নূহ আলাইহিস সালাম, তার কাছে যাও, আমার ধারণা তিনি আল্লাহর দরবারে কথা বলতে পারবেন আল্লাহর সাথে। তোমরা তার কাছে যাও, তাকে গিয়ে বলো। সবাই মিলে যখন তার কাছে যাবে, যাওয়ার পরে বলবে, আপনি তো আল্লাহর নবী নূহ, আপনি দুনিয়ার জমিনে আপনার উপাধি ছিল সানি আদম, যাকে দ্বিতীয় আদম বলা হতো। আমরা দুনিয়ার আর আখেরাতে দাঁড়িয়ে থাকতে পারতেছি না, মেষের ময়দানে আর দাঁড়িয়ে থাকতে পারতেছি না, একটু আল্লাহকে বলুন যেন আল্লাহ বিচার কার্যটা তাড়াতাড়ি শুরু করে। হযরত নূহ বলবেন, আমার পক্ষে সম্ভব নয়। আমি দুনিয়ার জমিনে যখন ছিলাম আমার উম্মতেরা কথা শুনতো না, আমি দাওয়াত দিতাম তারা মুখ ঢেকে নিত, আমার দাওয়াতে তারা অহংকার বৃদ্ধি হতো, আমাকে ধরে তারা মারধর করত। আমি বদদোয়া করেছি আল্লাহর দরবার আল্লাহকে না জানিয়ে, এই কারণে আল্লাহ পাক আমার সাথে আজকে যে কি ব্যবহার করেন আমার পক্ষে সম্ভব নয়। নাফসি নাফসি নাফসি। নূহ আলাইহিস সালাম বলবেন, একটা পরামর্শ দিতে পারি, আমার ধারণা আজকে আল্লাহর দরবারে যাকে দুনিয়ার জমিনে খলিলুল্লাহ উপাধি দিয়েছেন সেই নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সাথে হয়তোবা কথা বলতে পারবেন, তোমরা তার কাছে যাও। সবাই মিলে যখন তার কাছে যাবে, যাওয়ার পরে বলবে, আপনি তো আল্লাহর খলিল ছিলেন, আল্লাহর বন্ধু ছিলেন, আমরা হাশরের ময়দানে আর দাঁড়িয়ে থাকতে পারতেছি না, একটু আল্লাহকে বলুন না আমাদের জন্য যেন তাড়াতাড়ি বিচার রাষ্ট্র শুরু করে দেয়, কাজটা শুরু করে দেয়, আমরা দাঁড়িয়ে থাকতে পারতেছি না। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আমার পক্ষে সম্ভব নয়, কেননা দুনিয়ার জমিনে আমার গোষ্ঠী ছিল মুশরিক, কাফের মুশরিকেরা মূর্তি পূজা করত, চন্দ্রের পূজা করত, সূর্যের পূজা করত, গরু ছাগলের পূজা করত, মাছের পূজা করত, তারা আমাকে পূজার জন্য ডেকেছে, কিন্তু আমি বলেছিলাম আনা সাকিব, আমি অসুস্থ, কিন্তু না না আমি ওই সময় সুস্থ ছিলাম, কিন্তু মানসিকভাবে অসুস্থ ছিলাম, তারা ধরে নিয়েছে আমি অসুস্থ। এরপরে 2 নাম্বার, আমি যখন মিশরের দিকে রওনা করেছি, হিজরত করেছি, ওই সময় মিশরের বাদশা ছিল নারী পিপাসু, সুন্দরী নারী দেখলে তাকে হরণ করে নিয়ে যেত, তার ইজ্জত নষ্ট করত। এই সময় আমার সাথে আমার স্ত্রী সারা ছিল। আমি যখন হিজরত করা শুরু করেছি, আমাকে আমার স্ত্রীকে ধরে নিয়ে যাওয়ার পরে জিজ্ঞেস করেছে একে, আমি বলছিলাম আমার বোন, আমার স্ত্রীকে বোন বলেছি।
এরপরে আমার যখন সম্প্রদায়ের লোকেরা মূর্তি পূজা করত, সবগুলোর মূর্তি, কোনোটার হাত, কোনোটার মাথা, কোনোটার ঠ্যাং ভেঙে দিয়েছি। এরপরে কুড়ালটা বড়টার ঘাড়ে রেখে দিয়েছি। তারা যখন এসে বলছে, "কি হলো, ভাঙছে কে? ইব্রাহিম ভাঙছে এগুলো।" আমি বলছি, "না, না, দেখো না কে ভাঙছে, বড় লিডারটাই ভাঙছে।" কিন্তু আমি যে ওই সময় লিডার ছিলাম, তারা আমাকে মেনে নেয়নি। এই যে তিনটা কথা, সত্য কথা একটু ঘুরিয়ে বলেছি, এই কারণে আল্লাহ পাক আজকে আমার সাথে কি ব্যবহার করবেন আমি জানি না। নাফসি, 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 আমার পক্ষে সম্ভব নয়। একটু চিন্তা করুন তো দেখি কি অবস্থা হবে। নবী রাসূলগণ সবাই নাফসি নাফসি করবে। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, একটা পরামর্শ দিতে পারি। সেই পরামর্শ হলো, আজকে মুসা কালিমুল্লাহ হয়তো বা আল্লাহর সাথে কথা বলতে পারবে, তোমরা যার কাছে যাও, যার সাথে তুর পর্বতে আল্লাহ কথা বলেছেন, মুসার কাছে যাবে। মুসা বলবে, আমার পক্ষে সম্ভব নয়, আমার পক্ষে সম্ভব নয়, আমি তো এমন কিছু অপরাধ করেছি, দেখা যায় দুনিয়ার জমিনে আমার কাছে একটা বিচার চাইতে এসেছে, আমার গোষ্ঠী আর ফেরাউনের গোষ্ঠী যখন দ্বন্দ্ব হয়েছে দুইজনের মধ্যে, সমাধান করতে গিয়ে এমন চড় দিয়েছি, এক চড়ে সে দুনিয়া থেকে মারা গেছে। আল্লাহ পাক এই জন্য আমার সাথে কি ব্যবহার করবেন আমি জানি না, নাফসি নাফসি। এরপরে মুসা আলাইহিস সালাম বলবে, আমি একটা পরামর্শ দিতে পারি, আজকে আল্লাহর সাথে ঈসা আলাইহিস সালাম কথা বলতে পারবে, যাকে দুনিয়ার জমিনে পিতা ছাড়া পাঠিয়ে দেওয়া হয়েছে, তিনি হয়তো কথা বলতে পারবে, তোমার তার কাছে যাও তোমরা। সবাই মিলে যখন ঈসার কাছে যাবে, ঈসা আলাইহিস সালাম বলবে, আমার পক্ষে কোনো ক্রমেই সম্ভব নয়, কেননা আমার সম্প্রদায় আমাকে আল্লাহর পুত্র বলেছে, কিন্তু আমি আল্লাহর নবী ছিলাম, তারা আমাকে আল্লাহর পুত্র বলেছে, আর আমি এমন কিছু অপরাধ করছি যেটা তোমাদের সাথে প্রকাশ করতে পারতেছি না, বলতে পারতেছি না, আমি পারবো না, আমার পক্ষে সম্ভব নয়, নাফসি নাফসি নাফসি। কিন্তু আজকে একটা পরামর্শ দিতে পারি, উত্তম পরামর্শ দিতে পারি। আমি যতটুকু জানি, আজকে আল্লাহর দরবারে একজন নবী, একজন রাসূল কথা বলতে পারবে, আর কেউ পারবে না, সাহস আর কারো থাকবে না। তিনি হলেন আখেরি জামানার পয়গাম্বার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি আল্লাহর দরবারে কথা বলতে পারবে। সুবহানাল্লাহ। সবাই মিলে খোঁজাখুঁজি করবে, বিশ্বনবী নাই হাশরের ময়দানে, নাই, নাই, কোথাও নাই, খুঁজে পাচ্ছে না। ওই সময়ে বিশ্বনবী উম্মতের জন্য, উম্মতের দরদি কান্ডারি নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে উম্মতি, উম্মতি, উম্মতি বলে কান্নাকাটি করতেছে। সুবহানাল্লাহ। তিনি কিয়ামতের ময়দানে মাকামে মাহমুদের সিজদায় পড়ে কান্নাকাটি করতেছে উম্মতের জন্য। কিন্তু আমরা সেই উম্মত নবীকে চিনলাম না, নবীর আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করি না। এরপরে আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও আমার হাবিব, আর কান্নাকাটি করতে হবে না, ইরফা রাসাক, আপনার মাথাকে উঠুন, আপনার মাথাকে উত্তোলন করুন, আর কান্নাকাটি করতে হবে না। সাআলতু তা, আপনি আমার কাছে যেটা চাইবেন, ওয়াশফাতু শাফানি, আমি তার ব্যাপারে সুপারিশ কবুল করে জান্নাতে দিয়ে দেব।
বিশ্বনবী বলেন, কিয়ামতের ময়দানে এই কথাটুকুর কারণে বিশ্বনবীর 70,000, 70,000, 7 লক্ষ উম্মতকে বিনা হিসাবে সুপারিশ করে জান্নাতে আইমান নামক দরজা দিয়ে নিয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে একটু চিন্তা করুন তো দেখি, যেই নবী কিয়ামতের ময়দানে আমি আপনার জন্য সুপারিশ করবে, আমার জন্য আপনার জন্য যিনি সুপারিশ করবে, সেই নবীর আদর্শ মানার দরকার আছে না নাই? আছে না নাই? কিন্তু আমরা কি করি? নামাজে রাসূলের সুন্নাহ মানার চেষ্টা করি, খাওয়ার পরে মিষ্টি খাওয়ার সুন্নাহটা মানতে পারি, টুপি পরাটা সুন্নাহটা মানতে পারি, কিন্তু সবচাইতে কষ্ট লাগে মুখে রাসূলের দাড়ি রাখা যে সুন্নাহ, এটা অনেকেই রাখতে চাই না। আছে না? এটা রাখার বেলা দ্বিমত যে না, আর একটু বয়স হোক, বয়স হোক, তারপরে রাখবো। আছে না, আছে না এরকম? তাহলে একটু চিন্তা করুন, আপনার মনের উপর সবকিছু খুলে যাবে, নষ্ট হয়ে যাবে। কিন্তু আপনি যদি বিশ্বনবীর উম্মত হতে চান, সুন্নাহ মানার দরকার আছে না নাই? আছে না নাই? এরপরে দেখেন, আমরা নামাজে, খাওয়ায়, শোয়ায়, এই জায়গাগুলোতে সুন্নাহ মানি, কিন্তু বিশ্বনবী যে কোরআন দিয়ে 10 বছর মদিনার প্রেসিডেন্ট ছিলেন, এই কথা মানতে আমাদের বিবেকের মধ্যে বাধে। তারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই। আরে হারামখোরের বাচ্চারা, কোরআন ছাড়া রাজনীতি যদি না, কোরআন ছাড়া রাজনীতি আসে নাই, তাহলে বিশ্বনবী স্বয়ং কোরআন দিয়ে 10 বছর মদিনার প্রেসিডেন্ট ছিলেন। আবু বকর, উমর, ওসমান, আলী 30 বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন এই কোরআন দিয়ে। আপনার স্বামীর আদর্শ দিয়ে, বাবার তৈরি করা আদর্শ দিয়ে, বউয়ের তৈরি করা আদর্শ দিয়ে রাষ্ট্র পরিচালনা করে নাই। একমাত্র সংবিধান আল্লাহ যেটা দিয়েছেন সেটা দিয়ে পরিচালনা করেছে। আপনি বিরোধিতা, দুনিয়ার জমিনে হয়তো আপনার স্বার্থ থাকবে, কবরে যাওয়ার পরে পিটুনি খাওয়ার জন্য এখন থেকে প্রস্তুত হয়ে যান। এই জন্য দুনিয়ার জমিনে যতদিন থাকবো আদর্শ মানবো কার? আল্লাহ রাসূলের আদর্শ মানতে হবে। যদি এই সিদ্ধান্ত যদি আপনি আসতে না পারেন, তাহলে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত সহ আব্দুল্লাহ ইবনে উবাই যেমন যার ঠিকানা জাহান্নামে হবে, আপনার ঠিকানা কিন্তু পার্থক্য আর হবে না।